হ্যালো ভিউয়ার্স, আজ আমরা শুরু করতে যাচ্ছি আমাদের মালদ্বীপ ট্যুরের সপ্তম এবং শেষ পর্ব। মালদ্বীপের মাফুশি আইল্যান্ডে আমাদের বাংলাদেশি প্রবাসীরা কিভাবে জীবনযাপন করছে সেটা আমরা তুলে ধরেছি এই পর্বে। আর বিশেষ করে এই পর্বটা হলো টোটালি মাফুশি আইল্যান্ডকে কেন্দ্র করে। আমরা মাফুশি আইল্যান্ডের এ প্রান্ত থেকে ওই প্রান্ত টোটাল জায়গা এই পর্বে আমরা তুলে ধরেছি। যারা বিশেষ করে মালদ্বীপ ভ্রমণ করবেন এবং মাফুশি আইল্যান্ডে আসবেন, তারা এই পর্বটা দেখলে এই মাফুশি আইল্যান্ড সম্পর্কে পরিষ্কার একটা ধারণা আপনাদের চলে আসবে। তাই আর দেরি না করে পপকর্ন নিয়ে বসে পড়ুন আর দেখতে থাকুন আমাদের মালদ্বীপ ট্যুরের শেষ পর্ব। ভিউয়ার্স, আমি এখন একদম মাফুশি আইল্যান্ডের জেটিঘাটে আছি। জেটিঘাটে আপনারা স্পিড বোট থেকে নামার পরেই এই মাফুশি লেখা, আপনারা এই লেখাটা দেখতে পাবেন। এই দেখেন, এটা হচ্ছে জেটিঘাট। মানে আপনি যদি মালে সিটি থেকে বা হুলহু মালে থেকে আপনি সরাসরি রওনা করেন মাফুশি আইল্যান্ডের উদ্দেশ্যে, এবং মাফুশি আইল্যান্ডে ঠিক আপনাকে যেখানে আপনাকে নামায় দিবে, এটা হচ্ছে সেই জায়গাটা। এটাকে বলে জেটিঘাট। প্রচুর বোট, এবং জেটিঘাটে নামার পরেই আপনার সামনে আসবে যে মাফুশি লেখা, এই লেখাটা। এখন এটার হচ্ছে এই দিকে, এই সাইডটা চলে গেছে সব হোটেল, রিসোর্ট, ট্যুরিস্ট এরিয়া হচ্ছে এই সাইডটা। এবং এই সাইড যেটা আছে হচ্ছে মাফুশি আইল্যান্ডের লোকাল আইল্যান্ড আছে, এখানকার যারা থাকে লোকাল, তারা সব এই সাইডটা থাকে। এবং মাফুশি আইল্যান্ডটা আপনাদের একটা চক্কর দিয়ে দেখাবো। এটা অনেক ছোট, এটা মনে করেন আধা ঘন্টা পৌনে এক ঘন্টার ভিতরে আপনি ফুল হেঁটে, পায়ে হেঁটে আপনি ফুল মাফুশি আইল্যান্ডটা এক্সপ্লোর করতে পারবেন। তো আপনাকে আজকে দেখাই আগে, এখন আমরা একটু যাব হচ্ছে এই সাইডটা, লোকাল এরিয়ার লোক। ভিউয়ার্স, আপনারা মাফুশি আইল্যান্ডে আসলে একটা জিনিস দেখবেন, এখানে কোনো প্রকার দেখেন যে রাস্তা যেগুলো আছে, এই রাস্তা কিন্তু সম্পূর্ণ বালু, মোটা বালু, মোটা বালু। এবং এখানে কিন্তু একদম ফুল এমনভাবে করা যেখানে কোনো পাকা রাস্তা নেই, যে আপনার সিমেন্ট বালি দিয়ে একটা রাস্তা করতেছে ওরকম নেই, একদম সারা রাস্তায় বালু দেওয়া। তবে এই বালুগুলো হচ্ছে আমাদের যে আমরা যে বালুতে আমরা অভ্যস্ত ওই বালু না, এই বালুগুলো ওড়ে না, এই বালুগুলো অনেক ভারী। একটা মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু আপনি কোনো পরিবহন পাবেন না। এখানকার যারা স্থানীয় তারা শুধু জাস্ট স্কুটি ব্যবহার করে, বাইক, স্কুটি। এছাড়া আপনার যেই গাড়িগুলো আপনার এখানে আছে, আপনার শিপের থেকে আপনার লাগেজ এগুলো আপনার হোটেল পর্যন্ত পৌঁছায় দেবে, যার জন্য এই গাড়িগুলো তারা শুধু ইউজ করে লাগেজ ক্যারি করার জন্য। আর আপনি যেই হোটেলে যাবেন বা যেখানে যাবেন না কেন, আপনাকে সম্পূর্ণ পায়ে হেঁটে যেতে হবে। আপনার হাঁটতে ভালোই লাগবে, এত সুন্দর একটা পরিবেশ, এবং এই যে বালু এবং সমুদ্রের পাশে সমুদ্র, এত নারকেল গাছ, এবং খুব ভালো লাগবে। আশেপাশে আপনি এরকম অনেক ক্যাফে, রেস্টুরেন্ট দেখতে পাবেন। তবে মালদ্বীপটা হচ্ছে অনেক এক্সপেন্সিভ, এখানে জিনিসপত্রের দাম অনেক বেশি, খাওয়া খরচ অনেক বেশি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাবি আপনাকে চলে যাচ্ছেন? ও ডে টুরে যাচ্ছেন।
খায় নাকি?
আপনারা যখন মনে করেন যে মাফুশি আইল্যান্ডে নামবেন জেটিঘাট থেকে, আপনার রাইট সাইডে ডান দিকে আগাতে থাকলেই এখানে আপনি দেখতে পাবেন এই পাখিগুলো। দেখেন কি সুন্দর পাখি, ডান্স করতেছে, ডান্স করতেছে, কি কিউট দেখতে। হ্যালো, আমরা আবার সামনের দিকে আগানো শুরু করলাম। এই যে পাশেই সমুদ্র, আর আমি হাঁটতেছি আর কি। আমরা যাচ্ছি হচ্ছে লোকাল আইল্যান্ড যেটা আছে, লোকাল আইল্যান্ডের দিকে। কি এটা? বন্দুক, rifle? What's your name? হ্যাঁ, আইজেক। গুড। লোকাল বাচ্চারা। তবে এখানকার লোকাল যারা, তাদের না দেখলেই বোঝা যায়, কারণ সমুদ্র পাড়ের মানুষ তো, এদের গায়ের রংটা হয় অনেক কালো।
এই আইতে আইতে তো লাগবো 15 মিনিট।
ভাইয়া কি বাংলাদেশি?
হ্যাঁ ভাই, আপনি ভালো।
ভালো আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ ভাইয়া।
ও ভাই, আপনার ডিস্ট্রিক্ট কোনটা?
আর এখানে কতদিন আছেন?
এইখানে আইছি 9 বছর।
9 বছর। তাহলে
হ্যাঁ, তো ব্যবসা করছি, করলে পারে দেখা গেল যে আমি পাটের ব্যবসা করি, একটা ধরা খাইছি ভাই।
আচ্ছা আচ্ছা,
ধরা খাওয়ার পর অনেকটা ঋণ হয়েছিলাম, জমি যদি বেচা লাগবে বিদায় চলে এসেছি বাংলা মালদ্বীপ।
ও
আইসি 9 বছর রয়েছি, যাই কাজটা
এখন কেমন লাগতেছে ভাই এখানে?
এখানে খারাপ না, মোটামুটি ভালোই, মাস গেলে 50-60 হাজার টাকা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই।
তাই অনুযায়ী কাজটা আস্তে দিন শোধ করতেছি ভাই।
এখন কি কাজ করতেছেন? কনস্ট্রাকশনের?
হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ। বাড়িতে যান না কতদিন?
9 বছর
বাড়িতে যান না 9 বছর? বাবা,
ভাই। একটা সমস্যা আছে ভাই, আমি ব্যাংকেতে একটা সিসি লোন করছিলাম, এই কারণেই হাসে মালদ্বীপ আসলাম যে ব্যাংকের টাকা ঋণ শোধ হওয়া যায় না, শোধ হয় নাই, মানে এই বছরে
এখন টাকা কি শোধ হয়েছে? কত লোন নিয়েছিলেন?
10 লাখ, তাই এই বছরে দেওয়ার আর কি নিয়ত আছে, শোধ করার পরে তারপর দেশে চলে যাবো।
ঠিক আছে, তো ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আসসালামু আলাইকুম। দেখেন ভিউয়ার্স, এই যে আমাদের বাংলাদেশি ভাইগুলো, এরা এখানে চাকরি করতেছে, এই যে এখানে তারা থাকতেছে আর কি। দেশে থেকে লোন করে আসছে, 9 বছর তারা দেশে ফিরতে পারতেছে না। নয়টা বছর এখানে আছে, একটা দুইটা বছর না, 9 বছর। তারা যেখানে আসলে খুব ভালো আছে তা কিন্তু না। দেখেন এখানে দিন মজুরির কাজ করতেছে, অনেক পরিশ্রম করতেছে, অনেক পরিশ্রম করা লাগে।
এটা হচ্ছে মালদ্বীপের সবচেয়ে বড় জেলখানা এবং এটা মাফুশি আইল্যান্ডে অবস্থিত। এবং আমি যতটুকু শুনলাম এখানে সবচেয়ে বড় দাগি আসামিগুলো এখানে থাকে। এবং আরও শুনলাম যেখানে আমাদের বাংলাদেশি অনেকে নাকি এখানে আসে এবং এখানে জেল হচ্ছে আপনার 25 থেকে 30 বছরের জেল নাকি তাদের হয়ে গেছে। আর বিশেষ করে এদের আইন অনেক কড়াকড়ি।
জেল, এই যে জেলখানার এরিয়া এটুকু শেষ, মানে maafushi এখানেই শেষ, এই একটা সাইড শেষ বলা চলে। এই সাইডটা একটু নোংরা, এই সাইডটা নোংরা জায়গা, অত পরিষ্কার ক্লিন না, কারণ যত সিটির ভিতর যতই বা আপনার ময়লা আবর্জনা যা আছে সব হচ্ছে এই সাইডটা ফেলে, এই সাইডটা ফেলে।
জেল, ঠিক জেলঘাটের পিছন সাইডটা ফেলে। এখানে কিসের কাজ হয় ভাইয়া? সব জাহাজের কাজ হয়?
না।
তাহলে ইনিও বাংলাদেশ। বাংলাদেশ ভালো আছেন?
জি, ভালো।
এটা কিসের ভাইয়া, এটা কিসের কাজ করতেছেন?
এ জিম।
ও জিমের জন্য, ওয়েল্ডিং এর কাজ।
হুম। ওয়েল্ডিং।
আপনার কি বাংলাদেশ থেকে কাজ শিখে আসছিলেন নাকি এখানে এসে শিখছেন?
কাজ শিখে আসছি।
কাজ শিখে আসলে সুবিধা হয়, তাই না?
জি।
তবে হুলহুমালে এবং মালে সিটিতে এই জিনিসটা অনেক মজা লাগছে যে রাস্তার পাশে এরকম সিটিং সিস্টেম দেওয়া আছে আর কি। আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ টায়ার্ড লাগতেছে, আপনি একটু রেস্ট নিতে পারবেন। পাশ দিয়ে আমরা এই যে এই গলি থেকে ঢুকে যাব। আসলে আমি আপনাদের একটা ধারণা দিচ্ছি maafushi island সম্পর্কে একটা ধারণা। আসলে এই ধরনের ভিডিওটা এখনো কেউ করেনি, করছে কিন্তু মনে করেন ডিটেলসটা এইভাবে কেউ করেনি, কিন্তু আমি জাস্ট আপনাদের একটা ধারণা দিচ্ছি যে maafushi আইল্যান্ডটা কেমন। আসসালামু আলাইকুম। বাংলাদেশি ভাই? Indian? Okay, you look like Bangladesh. এই দেখেন কি সুন্দর একটা গাছ, কিন্তু কি গাছ একটু বুঝতে পারতেছেন, অনেক ফল হয়ে আছে এখানে। এই যে কি ফল, কাঁঠালের মতন, কিন্তু কি গাছ এটা ঠিক বুঝতে পারতেছেন। আপনারা যদি কেউ জেনে থাকেন একটু কমেন্ট বক্সে জানাবেন আসলে এটা কি ফল। পুলিশ স্টেশন, এটা হচ্ছে Maafushi youth and community centre. এই দেখেন এটিএম বুথ পেয়ে যাবেন, ব্যাংক অফ maldives. এটা রেস্টুরেন্ট, আর ওরা ভিউ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তবে এখানকার যারা স্থানীয়, যারা লোকাল যারা, তারা কিন্তু অনেক সচ্ছল, দেখলে বোঝা যায় না, তারা কিন্তু অনেক সচ্ছল। এটা হচ্ছে maafushi কালেকশন সেন্টার, এটা maafushi কালেকশন সেন্টার। এটা হচ্ছে maafushi হসপিটাল। মানে ছোটখাটো একটা দ্বীপের ভিতর মানে সব কিছুই আছে, মানে পরিপূর্ণভাবে একটা দ্বীপে যা যা থাকতে হয় মানুষের বসবাস করার জন্য সবকিছু এখানে আছে। চাল, ডাল, তরকারি, মাছ, মাংস সব তারা বাইরে থেকে ইম্পোর্ট করে। আর যখন বাইরে থেকে ইম্পোর্ট করে এই ফ্লিট কস্টটা অনেক হাই হয়ে যায়। এটা হচ্ছে স্টেডিয়াম, প্লেগ্রাউন্ড, এত সুন্দর একটা প্লেগ্রাউন্ড। যদি আমাদের ঢাকা সিটির ভিতরে এভাবে ওপেন একটা প্লেগ্রাউন্ড নাই যেখানে সবাই খেলাধুলা করবে, এত পরিষ্কার পরিচ্ছন্ন। একবার এখানে একটু রেস্ট নেওয়া যায়। দেখেন, আর এখানে সব মেয়েরা এরকম মাথায় হিজাব পরা, আর হচ্ছে তারা কিন্তু স্কুটি চালায়। এই ঈদের দিন এই জায়গাটায় কিন্তু ঈদের দিন খাবারের ব্যবস্থা করা হয়েছিল সকল মুসল্লিদের জন্য। এই অ্যারেঞ্জমেন্টটা সম্পূর্ণ করে হচ্ছে maafushi লোকাল আইল্যান্ডের প্রত্যেক ফ্যামিলি থেকে তারা এক একজনের এক একটা আইটেম নিয়ে আসে। একটা মসজিদ, লোকাল মসজিদ, এখানে মুসল্লিরা এখানে নামাজ পড়ে।
দেখেন। আসসালামু আলাইকুম ভাই, কি বাংলাদেশি? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
জি ভাই, কত বছর আছেন?
হয়েছে আমার 7 বছর।
7 বছর। বাড়িতে গেছেন এর ভিতরে?
হ্যাঁ, বাড়িতে গেছে।
কবে গেছিলেন?
এই যে বাড়িতে গিয়ে 3 মাস এসে।
ভাইয়ের নাম কি?
জসিম।
জসিম ভাই কোন ডিস্ট্রিক্টে থাকেন?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের। যাক যাক, মাশাআল্লাহ। ভাইয়ের নাম কি? আপনি কোন ডিস্ট্রিক্টের? বরিশাল।
হ্যাঁ।
ভাইয়া কি বাংলাদেশি? এই যে আরেকজন ভাই বাংলাদেশি ভাই। এটা হচ্ছে মাফুশি আইল্যান্ডের একটা গোরস্থান ভিউয়ার্স, আর এটা হচ্ছে স্টেডিয়াম। এই দেখেন স্টেডিয়ামটা অনেক সুন্দর। 3টা 18 মিনিট আজান দিয়ে দিল। আলহামদুলিল্লাহ, কত সুন্দর একটা মসজিদ, এটুকু দ্বীপ। এটা মাফুশির স্কুল ভিউয়ার্স। এই দেখেন, এটা হচ্ছে মাফুশির আদালত। এখানে আদালত, পুলিশ ফাঁড়ি, জেলখানা সবকিছুই আছে। এটা একটা স্কুল, তবে এখানে কোনো কলেজ নেই। যদি কেউ কলেজে পড়তে চায় তখন তাকে maafushi আইল্যান্ড থেকে বের হয়ে আপনার যেতে হবে মালে সিটিতে। মাফুশিতে আরেকটা স্কুল আছে, এই হচ্ছে আরেকটা স্কুল। এখানে দেখা যাচ্ছে ড্রেস পরা। হ্যালো, আসসালামু আলাইকুম। How many school in Maafushi island total? 2. Traveler's Golden Spoon. Golden Spoon, yes. এটা হচ্ছে maafushi স্কুল। এটা হচ্ছে maafushi স্কুল। কত সুন্দর একটা প্লে গ্রাউন্ড, কত সুন্দর একটা পরিবেশ। এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত এই একটা, আর প্রথমে যেটা আপনাদের দেখাইছি ওই একটা। দুপুরবেলায় যেখানে যাচ্ছি সব দোকান দেখলাম ক্লোজ। তা আমি জিজ্ঞেস করলাম যে সব দোকান বন্ধ কেন? তা বলছে এখন তো নামাজের সময়, নামাজের সময় সব দোকান বন্ধ থাকে।
Open गरिदेऊ।
Thank you. একটা আইসক্রিম নিয়ে নিলাম ভিউয়ার্স, যেটার দাম নিল হচ্ছে আপনার 40 রুপিয়া। ভিতরে আবার একটা প্যাকেট আমরা এতক্ষণ আপনাদের maafushi আইল্যান্ডের এই সাইডটা সম্পূর্ণ ঘুরে দেখালাম, আর এখন আমরা নিয়ে যাবো আপনাদের এই সাইডটা, যে সাইড সব ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটির দোকান। আপনি বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি যদি নিতে চান আপনি এই সাইডে নিতে পারবেন, প্রচুর অ্যাক্টিভিটির দোকান সব এই সাইডে। আর আমরা অ্যাক্টিভিটি করেছিলাম এখান থেকে, ওয়াটার অ্যাক্টিভিটিস। আর এইটা হচ্ছে আপনার সল্ট বিচ রেস্টুরেন্ট, একতলা, ঠিক বিচের পাশেই। সামনে হচ্ছে এরকম গার্ডেন করে দেওয়া আছে। আর সল্ট বিচ রেস্টুরেন্টের এখানে মনে করেন ওয়াটার অ্যাক্টিভিটি বিভিন্ন ফ্যাসিলিটিসগুলো আছে। এটা দোতলা হোটেল, প্রাইস রিজনেবল। এবং ঠিক পাশে দেখেন সি বিচ, সি বিচের পাশে। আপনারা booking.com অথবা আগোরা, হ্যাঁ, এইসব থেকে আপনারা দেখে এখানে বুকিং করতে পারবেন। এই যে কানি ওয়াটার স্পোর্টস, এটাও অনেক ফেমাস সেখানকার, এটা অনেক বড় একটা। আচ্ছা, এখানে দেখেন প্রচুর, দেখেন সবাই অ্যাক্টিভিটি নিচ্ছে। একটু দেখি যাই আমরা। এখান থেকে যদি আপনি এই গাড়িটাতে যদি উঠতে চান, এই গাড়িতে দুজন মিলে আপনার উঠতে পারবেন। এবং এই দুজন মিলে আপনার ভাড়া পড়বে হচ্ছে দুজন হাজব্যান্ড ওয়াইফ, এখানে আপনার ভাড়া পড়বে হচ্ছে $80, $80 পড়বে। 15 মিনিটের জন্য তারা আপনাদের ঘোরাবে এবং সাথে আপনাদের একটা ড্রোন শটও দিয়ে দিবে। দেখেন দেখেন কি সুন্দরভাবে সাজাইছে তারা, ওয়াটার স্পোর্টস যেগুলো আছে এত সুন্দর করে সাজাইছে, একদম ওই টাইপসের, মানে একটা ওরা যদি এই পেশার সাথে আসে। দেখেন এখানে একটা বোর্ড তৈরি করছে, বিলবোর্ড টাইপসের। দেখেন এখানেও তার বিলবোর্ডটা করছে সম্পূর্ণ। দেখেন ডিজাইনটা দেখেন, এই যে এটা হচ্ছে জুস বার, আর এটা হচ্ছে কানি হোটেল। আপনাদের ভিউয়ার্স আগেই বলেছিলাম যে কানি হোটেল আর অ্যারিনা এই দুটা হচ্ছে এখানকার মোস্ট ফেমাস এবং লাক্সারি। মানে এই জায়গাটা এক প্রান্ত জেলখানা ঘাট যেটা আপনাদের দেখাইছি, এবং আর এক প্রান্ত হচ্ছে এটা, এই যে সব টুরিস্ট প্লেস, সব টুরিস্ট প্লেস। আর এই যে আপনার hotel Arena, hotel Arena, hotel Kani, সব হোটেল অ্যারিনা এবং কানি। এবং এটা দিয়েই শেষ হয়ে গেল আপনার maafushi আইল্যান্ডের শেষ প্রান্ত। দুইটা প্রান্ত, আপনি যদি হেঁটে আসেন আপনার বড় জোর 30 থেকে 35 মিনিটস লাগবে সম্পূর্ণটা আপনার ইয়ে করতে। হোটেল অ্যারিনা, এটা হচ্ছে হোটেল কানি, আর এটাও অ্যারিনা, এটাও অ্যারিনা। এটা হচ্ছে আপনার আরিনা রেস্টুরেন্টের, আরিনার রয়েছে যে বুফে, লাঞ্চ অথবা ডিনার অথবা কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। এটা হচ্ছে আরিনা রেস্টুরেন্ট। হলেই তারা এখানে আপনারা খেতে পারবেন না, এখানে অ্যালকোহলটা অ্যালাউ করে না। Soft drink, juice, juice bar সবকিছু এখানে শুয়ে আছে। ভালো আছেন?
এই maafushi আইল্যান্ডের ঠিক আরিনা বিচের সামনেই এই হচ্ছে আপনার আরিনা, আরিনার ঠিক রাইট সাইডে বিকিনি বিচ এবং আরিনার লেফট সাইডে এটা হচ্ছে বিকিনি বিচ। এছাড়া আপনার ওই পাশে কর্নারে যেগুলো আছে ওইটা সবার জন্য অ্যালাউ, এটা আপনি অ্যালাউ, আপনার জন্য অ্যালাউ, সমস্যা নেই। জাস্ট অনলি বিকিনি, যারা বিকিনি পরে আপনার সুইমিং করতে চান তাদের জন্য অনলি এইটা এবং এইটা। এখানে তবে এখানে আসলে আপনি মনে করেন যে যদি মনে করেন লাক্সারি পরিবেশে থাকতে চান, লাক্সারি হোটেলে থাকতে চান, তাহলে আপনার জন্য অ্যারিনা অথবা কানি। কিন্তু আপনি যদি কানিতে বা অ্যারিনাতে যদি আসেন, অ্যারিনাতে আসলে আপনি এখানেই মনে করেন সব ধরনের ফ্যাসিলিটিস পেয়ে যাচ্ছেন। আর আপনারা যারাই আসবেন অবশ্যই সানগ্লাস, ক্যাপ, সানস্ক্রিন, লোশন এগুলো অবশ্যই আপনারা আনবেন। এগুলো মানে আনতে যেন ভুল না হয়। মাফুশির মোটামুটি সব জায়গায় একটু ঘুরে দেখালাম, লোকাল সাইডটা এবং মনে করেন যেখানে টুরিস্ট সাইট, সব সাইডটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করলাম। আমাদের সাথেই থাকেন, আপনাদের আরও নতুন নতুন যত যত মানে যে জিনিসগুলো আমাদের শিখবো আপনাদের সেই জিনিসগুলো শেখাতে পারবো। ভিউয়ার্স দেখেন এখানে maafushi আইল্যান্ডের ঠিক এই সাইডটায়, আরিনা বিচের এই সাইডটায়, এই যে সি বিচ, সি বিচের পাশেই দেখেন কি সুন্দর একটা পার্ক, অনেক সুন্দর একটা পার্ক এরা বানায় রাখছে। এই পাশে হচ্ছে আপনার সি বিচ, আর এই পাশটা কি সুন্দর একটা পার্ক করে রাখছে, সুন্দর ওয়ান্ডারফুল একটা পার্ক। এবং এখানে একটা জিম আছে, ইচ্ছা করলে একদম সাগরের পাশে এক্সারসাইজ করা যাচ্ছে। দেখেন এখানে এখানে লেখা আছে যে আপনার ইন্ডিয়া maldives পার্টনারশিপ। খুব সুন্দর একটা থিম, একদম সাগরের পাশে একটা ভোরবেলা একটা এক্সারসাইজ করার জন্য খুব সুন্দর একটা জায়গা। এদের খেলা করার জন্য এই সাইডে কিডস জোন দেখা যাচ্ছে, কিডস জোন আছে। ও হ্যাঁ, ক্লোজ করে নিলে এটা সম্পূর্ণ ফ্রি।
আর বিশেষ করে মনে করেন যখন আপনি এই জায়গাটা আসবেন, ঠিক এইভাবে আপনি যখন একটা দোলনায় করে দোল খাবেন এবং আপনার সামনেই থাকবে বিশাল একটা সি বিচ এবং পরিষ্কার স্বচ্ছ পানি এবং সুন্দর একটা বাতাস, আপনার মনটা এমনিতে ভালো হয়ে যাবে।
আশেপাশে ভিউটা দেখাও একটু।
আর এই পাশটা দেখলাম যে মালদ্বীপের অনেক লোকাল মানুষ আছে যারা এখানে মাছ ধরতেছে। আর মাছ কিন্তু আপনি ধরতে পারবেন না, কারণ এক একটা দেশের কিন্তু এক এক ধরনের আইন থাকে। মাঝে একটা নিউজে দেখলাম যে সৌদি আরবে আমাদের বাংলাদেশিরা নাকি মাছ ধরতে গেছে, মাছ ধরতে যায় তারা গ্রেপ্তার হয়েছে। সো এখানে জাস্ট লোকালদের জন্যই মাছ ধরতে পারবে, আপনি কিন্তু মাছ ধরতে পারবেন না।
অনেকগুলো মাছ তারা পাইছে, মাছটা এইভাবে রাখছে আর কি। হ্যাঁ, এই যে মাছগুলো তারা ধরছে, এই এখন আর একটা মাছ ধরছে, যে কোকের বোতলে সুতা দিয়ে বড়শি বানাইছে, বড়শি বানায় মাছ ধরতেছে। এই মাছের নাম হচ্ছে প্যারটস।
আপনারা যখন মাফুশি আইল্যান্ডে আসবেন আর সমুদ্রের পাশে যখন থাকবেন তখন মাথায় একটু কাজ করে সি ফুড। হ্যাঁ, আমরা একটু সি ফুড খাওয়ার জন্যই আসলাম। আর বিশেষ করে যতটুকু জানলাম যেখানে হোটেল সল্ট বিচ রেস্টুরেন্ট যেটা আছে, এখানকার সি ফুডটা অনেক ফ্রেশ এবং অনেক ভালো এবং দামটাও তুলনামূলক একটু কম। তো আমরা এখানে একটু সি ফুড ট্রাই করতে আসলাম।
দাও, আমি তুলে দিই।
ভিউয়ার্স, আপনারা মাফুশি আইল্যান্ডে আসলে একদিন আপনারা সি ফুড ট্রাই করতে পারেন। সল্ট ভিউ রেস্টুরেন্ট, এদের সি ফুড অনেক মজার। আপনারা এখানে আসলে আমাদের মতন একটা সি ফুড প্লাটার নিয়ে নিতে পারেন, কিন্তু সি ফুড কোয়ালিটি ভালো। মালদ্বীপের পানিটা এত পরিমাণে স্বচ্ছ, এত ক্লিয়ার, যেটা অন্য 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 দেশের সি বিচের সঙ্গে তুলনা করা যাবে না আর কি। এটা অনেক পরিষ্কার।
ভিউয়ার্স দেখেন, এগুলো নিয়ে ইচ্ছা করলে আপনি পানিতে, বাচ্চাদের ছোট সাইকেলের মতন, কিন্তু এগুলো অনেক বড়, এগুলো নিয়ে আপনি সাগরে ঠিক সাইকেলের মতো চালাবেন। বাচ্চারা যেভাবে সাইকেল চালায় ছোট ছোট রিক্সাগুলো, আপনারা এভাবে চালাবেন।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন আর কি। ঠিক আছে, একটা স্পিড বোট আসতে পারে, কিন্তু এটা যেটা দেখতেছি এটা অনেক বড়, যেখানে মনে করেন অনেক মানুষ একসাথে বসা যায়।
It was dark when we got here, so now it's like, oh, <laughs> I never seen you.
Viewers, আমরা আবার এয়ারপোর্টে চলে আসছি। তো আজ আমরা রওনা করব হচ্ছে বাংলাদেশের উদ্দেশ্যে। কি সুন্দর একটা ওয়েদার, আকাশে হালকা মেঘ, সূর্য আর একটু পরে ডুবে যাবে। এখন টাইম হলো 5টা 40 মিনিট। ভিউয়ার্স, আমরা চলে আসছি এয়ারপোর্ট, মালদ্বীপ এয়ারপোর্টে, এবং আজ রাত্রের ফ্লাইটে আমরা রওনা করতেছি বাংলাদেশের উদ্দেশ্যে। তবে আমাদের একটা ট্রানজিট আছে শ্রীলঙ্কা, 8 ঘন্টা একটা ট্রানজিট, তারপর আমরা বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দেবো। তো আমাদের সাথে থাকুন। ভিউয়ার্স, আমরা আছি মালে এয়ারপোর্টে। আমাদের এই সাইডটা দেখেন, এই সাইডটা এই যে মালে এয়ারপোর্ট দেখা যাচ্ছে, মানে একদম আপনি এই যে বিচ, এই সমুদ্র, এই যে মালে এয়ারপোর্ট থেকে নামার পরে আপনি সমুদ্র। তো অদ্ভুত একটা জায়গা, এটা আসলে অন্য কোথাও নাই যে এয়ারপোর্টের পাশেই আপনার এত সুন্দর একটা আপনি ভিউ পাবেন। ভিউয়ার্স, আপনি যখন মালদ্বীপে আসবেন আপনাকে তো ইমোগা অবশ্যই ফিল আপ করে নিয়ে আসতে হবে, হার্ড কপি অথবা সফট কপি শো করলে হবে। কিন্তু যাওয়ার সময় যে আবার ইমোগা লাগে সেটা আমার জানা ছিল না। এখানে আসার পরে এই যে আবার ইমোগা স্ক্যান করে আমাকে এখান থেকে ইমোগা ফর্ম ফিল আপ করে আমাকে আবার ইমিগ্রেশনে যেতে হবে। আমি এক ফার্স্ট ইমিগ্রেশনে গিয়েছিলাম, ওখান থেকে বললাম ইমোগা কোথায়, ইমোগা যে আপনি ইয়ে করেছেন। তাই আমি বললাম আমি তো যখন আসি তখন তো অলরেডি করছি আর কি, কিন্তু তারা বলছে না, এটা আপনাকে আবার যখন আপনি চলে যাচ্ছেন তা আপনার এটা লাগবে। তো সো আমরা আবার করলাম আর কি। Maldives ইমিগ্রেশন। ভিউয়ার্স, মালদ্বীপ এয়ারপোর্টের ভিতরে দেখেন, টোটাল মালদ্বীপ মুসলিম কান্ট্রি, সব ধরনের অ্যালকোহল নিষেধ। কিন্তু আপনি যখন এয়ারপোর্টে আসবেন তখন দেখেন এখানে অ্যালকোহল বাই ওয়ান, বিভিন্ন ব্র্যান্ড, $45 অ্যালকোহল।
এত দাম এয়ারপোর্টে, হিউজ পরিমাণে দাম মালদ্বীপ এয়ারপোর্টে। এটা হচ্ছে আপনার সব ডিউটি ফ্রি যে সবগুলো মালদ্বীপ এয়ারপোর্টসে ডিউটি ফ্রি সব। হচ্ছে বার্গার কিং এয়ারপোর্টে বার্গার অর্ডার করলাম, $13 নিল। হাতে এখনো 20-25 মিনিট সময় আছে, তাই ভাবলাম যে কিছু খেয়ে নিই, কারণ আমাদের যেহেতু ট্রানজিট, তারপর কখন খাওয়া হয়, এই জন্য এখান থেকে একটু খেয়ে নিচ্ছি আর কি। 2 persons.
তো ভিউয়ার্স, এই পর্বের মধ্য দিয়েই আমরা শেষ করতে যাচ্ছি আমাদের মালদ্বীপ ট্যুরের সপ্তম পর্ব এবং শেষ পর্ব। যারা আমাদের আগের ভিডিওগুলো দেখেননি তারা ভিডিওগুলো দেখে নেবেন, তাতে করে আপনারা মালদ্বীপ ট্যুর করতে গেলে একটা ডিটেলস ধারণা আপনারা পেয়ে যাবেন। আর যা কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর সাবস্ক্রাইব করার সময় বেল বাটনটা অবশ্যই ক্লিক করে দিবেন, তাতে করে পরবর্তীতে নতুন কোনো ভিডিও দিলে তার একটা ইনস্ট্যান্ট নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ভালো থাকবেন সবাই, ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন, আর দেখতে থাকবেন আমাদের চ্যানেল Traveler's Golden Spoon. আল্লাহ হাফেজ।